তোমার শত্রু হাসছে কারণ সে জানে না তুমি চুপচাপ কিভাবে তার পতনের পথ তৈরি করছো। এই ভিডিওটিতে আমরা এমন 5টি জটিল কৌশল দেখাবো যেগুলো তুমি ব্যবহার করতে পারো কোনো শব্দ না করেই শত্রুকে জব্দ করতে, এমনভাবে যেন সে শেষ পর্যন্ত এসে তোমারই পা চাটে। আচার্য চাণক্য তার নীতিতে বলেছেন, শত্রু যদি খুব কাছে থাকে তখন শব্দ না করে মৌনভাবেই তাকে পরাজিত করো। অর্থাৎ এখানে থাকবে এমন কিছু নীরব কৌশল যা আধুনিক যুগেও চাণক্যের মতো কার্যকর। কোনো ঝগড়া নয়, কোনো যুদ্ধ নয়, শুধু বুদ্ধি, পরিকল্পনা আর নিঃশব্দ আঘাত। তুমি যদি এমন একজন হয়ে উঠতে চাও যার শত্রু চুপচাপ নতজানু হয়, তাহলে ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করো না, কারণ শেষ কৌশলটা সবকিছু ওলট পালট করে দিতে পারে। নাম্বার 1, মনস্তাত্ত্বিক প্রতিফলন কৌশল। চাণক্য তার নীতিতে বলেছেন, শত্রুর দুর্বলতা বা দোষ খুঁজে বের করে তাতে তাকে পরাজিত করতে হবে। এই কৌশলে আপনি শত্রুর মনস্তাত্ত্বিককে আয়নার মতো প্রতিফলিত করবেন। তারা যেভাবে আক্রমণ করে আপনি সেই একই কৌশলে তাদের দিকে ফিরিয়ে দেবেন। যেমন যদি তারা অপপ্রচার করে, আপনি এমন তথ্য ছড়ান যা তাদের মিথ্যা প্রমাণ করে। তারা যদি ভয় দেখায়, আপনি ঠান্ডা মাথায় তাদের ভাষায় প্রতিফলিত ঘটান যাতে লোক বুঝতে পারে তারা আসলে কতটা হিংস্র। এখানে চুপ থেকে যেটা প্রয়োগ করবেন, শ্রোতাদের সামনে নিজে কিছু না বলে শত্রুর শব্দ ও ভাবনার আয়না তুলে ধরুন। লোকজন নিজেরাই বিচার করবে, আপনার কিছু বলার প্রয়োজন হবে না। নাম্বার 2, বিভ্রান্তির বীজ কৌশল। চাণক্য তার নীতিতে বলেছেন, শত্রুর মধ্যে বিভাজন সৃষ্টি সবসময়ই উপযোগী। এই কৌশলে আপনি শত্রুদের মধ্যে সন্দেহ, ভুল বোঝাবুঝি এবং অবিশ্বাস সৃষ্টি করেন। তাদের দলে গুপ্ত বার্তা ছড়ান যেন মনে হয় কারো বিশ্বাসঘাতকতা হচ্ছে। গোপনে দুই পক্ষকে একে অপরের বিরুদ্ধে কথা বলানো কিংবা তথ্য ফাঁস করার মতো নাটক সাজানো যেতে পারে। এখানে চুপ থেকে যেটা প্রয়োগ করতে হবে, কোনো অবস্থান না দিয়ে নীরবভাবে তথ্য ছড়িয়ে দিন, যেন মনে হয় সেটা তাদের দলেরই কেউ করেছে। নাম্বার 3, মিত্র সাপ কৌশল। চাণক্যের নীতি বলেন, বন্ধু হলেও সে যদি শত্রু হয় তা বুঝতে হবে সূক্ষ্ম বুদ্ধিতে। এই কৌশলে আপনি নিজেকে সাময়িকভাবে বন্ধুরূপে উপস্থাপন করবেন। শত্রুকে সাহায্য করার ভান করে আপনি তাদের অভ্যন্তরীণ পরিকল্পনা জানবেন। একবার তারা নির্ভর হয়ে পড়লে তখন আপনি আঘাত করবেন সঠিক জায়গায়, সঠিক সময়ে। এক্ষেত্রে চুপ থেকে যেটা প্রয়োগ করবেন, নিজেকে সবসময় নিরপেক্ষ বা বন্ধু হিসাবে উপস্থাপন করুন, কিন্তু সিদ্ধান্তমূলক মুহূর্তে শুধু একটি পদক্ষেপেই জব্দ করুন।
নাম্বার 4, শক্তি ক্ষয়ের ফাঁদ। চাণক্যের নীতিতে বলা হয়েছে, শত্রুর প্রচেষ্টা ও মনোযোগ সরিয়ে রাখা তাদের শক্তি হ্রাস করে। এই কৌশলে শত্রুকে এমন কাজে ব্যস্ত রাখবেন যা তাদের মূল লক্ষ্য থেকে সরে যায়। মিথ্যা তথ্য, ঝামেলা তৈরি করে তাদের দৃষ্টি সরিয়ে দিন। তাদের এমন কিছুতে টেনে নিন যা তাদের সময়, সম্পদ ও মানসিক শক্তি নষ্ট করে। এক্ষেত্রে চুপ থেকে যেটা প্রয়োগ করবেন, প্রকাশ্যে কিছু না বলে নেপথ্যে ছোট ছোট ফাঁদ তৈরি করুন। দেখবেন তারা নিজেরাই ক্লান্ত হয়ে পড়বে। নাম্বার 5, ছদ্মবেশী নায়কের কৌশল। চাণক্য নীতিতে বলেছেন যে বিপদের সময় সাহায্য করে সেই প্রকৃত বন্ধু। এই কৌশলে আপনি শত্রুর সামনে এমন একটি সমস্যা তৈরি করবেন যা বিপজ্জনক, কিন্তু আপনি জানেন সেটা কৃত্রিম। শত্রু যখন সমস্যায় পড়ে যাবে তখন আপনি নায়ক সেজে সেটার সমাধান দেবেন। এতে তারা আপনাকে মিত্র ভাববে এবং অভ্যন্তরীণ জায়গায় আপনাকে যাওয়ার জন্য অনুমতি দেবে। এক্ষেত্রে চুপ থেকে যেটা প্রয়োগ করবেন, আপনি কোনো দাবি না করে শুধু সাহায্য করেন, পরে সেই বিশ্বাসকে নিজের অস্ত্রে পরিণত করুন। একটা অসাধারণ শিক্ষণীয় গল্প বলি শুনুন। অর্যবর্ধন এক সাধারণ জ্ঞানী যুবক, রাজপুত্র বিরাট অহংকারী, হিংসুটে ও ঈর্ষাপরায়ণ। রাজা প্রজাবান্ধব, কিন্তু ছেলের উপর অন্ধবিশ্বাসী। অর্যবর্ধন রাজদরবারে জ্ঞান বুদ্ধির জন্য খ্যাত ছিল। তার কথা শুনতে আসতেন দূর দূরান্তের জ্ঞান পিপাসুরা। কিন্তু রাজপুত্র বিরাট ছিল হিংসুক। সে সহ্য করতে পারত না কিভাবে একজন সাধারণ যুবক রাজ্যের এত সম্মান কুড়াচ্ছে। একদিন বিরাট কৌশলে রাজাকে প্ররোচিত করে অর্যবর্ধনকে রাজদরবার থেকে বিতাড়িত করায়। রাজা কিছু না বুঝেই আদেশ দেন, অর্যবর্ধন আর কখনো রাজদরবারে প্রবেশ করতে পারবে না। অর্যবর্ধন তখন কিছু বলেনি, কোনো অভিযোগ করেনি, শুধু রাজ্যের এক কোণে গিয়ে নিজের একটা পাঠশালা খুলে বসে। শিক্ষা দিতে থাকে, কিন্তু সাধারণ জ্ঞান নয়, সে শেখাতে থাকে নীতিকৌশল, কূটনীতি ও নেতৃত্ব। কয়েক বছরের মধ্যে অর্যবর্ধনের শিষ্যরা হয়ে ওঠে দারুণ বুদ্ধিমান, বিচক্ষণ ও কৌশলী। তারা রাজ্যের প্রশাসনে ঢুকে পড়ে, কেউ বিচারক, কেউ সেনাপতি, কেউ কর সংগ্রাহক। অন্যদিকে রাজপুত্র বিরাট হয়ে ওঠে নিঃসঙ্গ। তার চারপাশে কেউ নেই যাদের সে বিশ্বাস করতে পারে। সে দেখতে পায় তার শত্রু, যাকে সে দূর করেছিল, এখন নিঃশব্দে পুরো ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছে। একদিন রাজা মারা গেলে বিরাট সিংহাসনে বসে, কিন্তু রাজ্য চালাতে গিয়ে সে বুঝতে পারে সব সিদ্ধান্তই নিচ্ছে সেই অর্যবর্ধনের শিষ্যরা, নীরব অথচ অপ্রতিরোধ্যভাবে। অবশেষে বিরাট অর্যবর্ধনের পাঠশালায় যায়, হাঁটু গেড়ে বসে বলে, তুমি কথা না বলেই আমায় পরাজিত করেছ, আমি এখন বুঝি, বুদ্ধি কখনো চিৎকার করে আসে না, সে আসে চুপচাপ, কিন্তু গর্জে ওঠে কাজ দিয়ে। অর্থাৎ চাণক্যের এই শেষ নীতি হল নীরবতাই শ্রেষ্ঠ প্রতিশোধের উপায়। এখান থেকে আমরা যে শিক্ষা পাই, সবচেয়ে কার্যকর প্রতিশোধ শব্দ দিয়ে নয়, প্রভাব ও কৌশল দিয়ে নেওয়া হয়। যে চুপ থাকতে পারে সে সময় মতো পুরো খেলাটা ঘুরিয়ে দিতে পারে, একটুও আওয়াজ না করে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে আর প্রতিটি পয়েন্ট আশা করি আপনার অনেক উপকারে আসবে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।